আয়াত দুই। إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا। অনুবাদ: আমরা তো মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে। আমরা তাকে পরীক্ষা করব, তাই আমরা তাকে করেছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। এখানে মানব সৃষ্টির সূচনা এভাবে বর্ণিত হয়েছে যে আমি মানুষকে মিশ্রবীর্য থেকে সৃষ্টি করেছি। বলা বাহুল্য, এখানে নর ও নারীর মিশ্রবীর্য বোঝানো হয়েছে। অর্থাৎ মানুষের সৃষ্টি পুরুষ ও নারীর দুটি আলাদা বীর্য দ্বারা হয়নি, বরং দুটি বীর্য সংমিশ্রিত হয়ে যখন একটি হয়ে গিয়েছে, তখন সে সংমিশ্রিত বীর্য থেকে মানুষ সৃষ্টি হয়েছে। অধিকাংশ তাফসিরবিদ তাই বলেছেন। বাগভি, কুরতুবী, ইবনে কাসির, ফাতহুল কাদির। দুই নম্বর ফুটনোটের বিবরণ। এই বাক্যে মানব সৃষ্টির উদ্দেশ্য ও রহস্য বিধৃত হয়েছে, অর্থাৎ মানুষকে এভাবে সৃষ্টি করার উদ্দেশ্য তাকে পরীক্ষা করা। কুরতুবী, এটাই হলো দুনিয়ায় মানুষের এবং মানুষের জন্য দুনিয়ার প্রকৃত অবস্থান ও মর্যাদা। তিন নম্বর ফুটনোটের বিবরণ। বলা হয়েছে আমরা তাকে বানিয়েছি শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তির অধিকারী। বিবেকবুদ্ধির অধিকারী করেছি বললে এর সঠিক অর্থ প্রকাশ পায়। আল্লাহ তাআলা তাকে জ্ঞান ও বিবেকবুদ্ধির শক্তি দিয়েছেন যাতে সে পরীক্ষা দেওয়ার উপযুক্ত হতে পারে। কুরতুবী।